আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা জানবো কোরআনে বর্ণিত কে সে ব্যক্তি যে একশো বছর মৃত ছিল, এরপর জীবিত হয়েছে। তো চলুন আমরা তার ঘটনাটি জেনে আসি। একদা এক ব্যক্তি একটি গাধায় চড়ে এক গ্রামের উপর দিয়ে অতিবাহিত হচ্ছিল। তখন সে দেখলো গ্রামটি একেবারে ধ্বংস হয়ে গিয়েছে এবং ওই গ্রামে যত মানুষ থাকতো, যত বাসিন্দা থাকতো, সবাই মারা গিয়েছে। তখন সে হঠাৎ মনে মনে প্রশ্ন করলো যে এই গ্রামটি কি আল্লাহ পাক আবার আগের মতো জীবিত করতে পারবে এবং এই গ্রামের যত বাসিন্দা থাকতো সবাইকে কি আল্লাহ পাক আবার আগের মতো জীবিত করতে পারবে? তখন আল্লাহ পাক তাকে একশো বছরের জন্য মৃত্যু দান করলো এবং একশো বছর পর আল্লাহ পাক তাকে আবার জীবিত করলো এবং জিজ্ঞেস করলো যে তুমি কত বছর মৃত ছিলে? তখন সে বলল, আমি একদিন অথবা কিছু সময় মৃত ছিলাম। তখন আল্লাহ পাক বলল, না, তুমি একশো বছর মৃত ছিলে। তোমার যদি বিশ্বাস না হয়ে থাকে তাহলে তুমি তোমার গাধার দিকে তাকিয়ে দেখো, তোমার গাধা ধ্বংস হয়ে গিয়েছে এবং তার অস্তিত্ব আর নেই দুনিয়াতে। ওই ব্যক্তির নাম ছিল হযরত উযাইর আলাইহিস সালাম। বন্ধুরা, এই ঘটনাটি ঘটেছিল জালিম বাদশাহ বুখতে নাসারের আমলে, যে নাকি হামলা চালিয়েছিল ওই গ্রামের উপরে। আর গ্রামটির নাম ছিল বাইতুল মুকাদ্দাস। কারো কারো মতে ওই গ্রামটির নাম ছিল আরিকা নামক শহর। আল্লাহ পাক এই ঘটনাটি সূরা বাকারার দুইশত উনষাট নম্বর আয়াতের মধ্যে বর্ণনা করেছেন এবং এই ঘটনা দ্বারা এটাই বুঝাইতে চাইতেছেন যে যেমন নাকি আমি হযরত উযাইরকে একশো বছর পর জীবিত করতে পেরেছি, তেমনিভাবে আমি কিয়ামতের দিন সকল মানুষকে আমি জীবিত করতে পারবো। বন্ধুরা, এমনই ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।